আপনার টাকের লোকে লেগে যায়, তাই ওসা দিচ্ছি যাতে গ্লাসটার ক্ষতি না হয়, ক্ষতি না হয়।
হ্যাঁ, গ্লাসটার ক্ষতি না হয়। রাইট।
এবং কি এটা টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে।
ওরে বাবারে, সেই স্প্রিং তো
আর চেসিস গ্যারান্টি 3 বছর থাকবে, 9 সিটের গাড়ি এবং কি আতলটা দেওয়া আছে অনেক মোটা। মাত্র 1,45,000 টাকা, 1,45,000, 9 সিটের গাড়ি, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
1,45,000 দিয়ে দিতেছেন এটা। আচ্ছা,
আপনার শাহ আমানত এন্টারপ্রাইজ আসবেন, সব অ্যাভেলেবল হয়ে যাবে। রনেজ গাড়ি, বাংলাদেশের রনেজ গাড়ি যারা যে কোনো ইউটিউবে দেখেন রনেজ গাড়ি, এগুলো কিন্তু আমাদের।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেশের যে অবস্থা এখন, অটো গাড়ি ছাড়া কোনো গতি নেই ভাই।
গতি নাই, আবার অটো গাড়ির কারণে আবার দেশের অবস্থা একটু খারাপ। আপনাদের মতো আমি সিস্টেমটা বলি না, আমি একটা কথা বলতে চাই, ব্রেক নিয়ে সমস্যাটা বেশি, আর কোনো সমস্যা না, ব্রেক এবং কি বডি নিয়ে সমস্যাটা বেশি।
আচ্ছা
জোরে স্পিডে লাগাই দেয়। আমরা নতুন নতুন গাড়ি নেওয়ার চেষ্টা, আনার চেষ্টা করছি, যা ব্রেক আপনি যত স্পিডে টানাবেন স্পিডটা কম ধরে রাখবে, আবার হাই করলে হাই করে রাখবে।
আচ্ছা, আজকে কি কি গাড়ি দেখাবেন আমাদের?
আজকে দাম শাহ আমানতের ডাইনামিক গাড়ি, হ্যাঁ, এরপরে বিভিন্ন গাড়ি আছে।
আচ্ছা, ডাইনামিক। আচ্ছা
সভাপতি হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইবনে কামেল।
আপনার এই গাড়িটা ডাইনামিক গাড়ি, 6 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 48/60।
আচ্ছা, 6 সিট। আচ্ছা, 1500 ওয়াট। আচ্ছা, 48 বাই 60।
হ্যাঁ, স্মার্ট মিটার পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু এয়ারের প্রোডাক্ট আছে, এয়ারের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব এয়ারের সবকিছু, এয়ারের মিটার।
আচ্ছা
আমাদের আরেকটা কিন্তু মিটার আছে, আপনার মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম, এটা অলরেডি আমরা দেই নাই, তবে নেক্সট টাইমে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
এটা পুরো অ্যাঙ্গেলের গাড়ি, এটা যারা অর্ডারি গাড়ি বলে, যেমন এইটা আমরা আগে জ্বালা দিলাম, জ্বালা দিলে কিন্তু এই অংশটা নষ্ট হলে পাড়া দিত না, খাইতে লাগতো, তখন নাট সিস্টেম দিয়ে দিছি। এটা কিন্তু অ্যাঙ্গেলের গাড়ি, এটা যারা, হ্যাঁ, এটা কিন্তু অর্ডারি গাড়ি, জার্নি রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, নাট সিস্টেম চাইলে খুলতে পারবে, লাগাতে পারবে না,
এগুলো গাড়ি রাফ ইউজ যারা করবে, কোনো ক্যাসে ক্যাসের শব্দ হবে না, রাফ ইউজ যারা করবে না।
কোনো শব্দ হবে না।
এটা এসএস বাম্পার দেওয়া আছে, ইয়া দিয়ে দিছি, আনকমন একটা এসএস বাম্পার দিয়ে দিছি, একটা এসএস বাম্পার দিয়েছি সুন্দরের জন্য।
বাহ।
বাম্পার কিন্তু এক লেয়ার আছে, ভিতর দিয়ে এক লেয়ার আছে, এটা ডাবল দিয়ে দিছি,
আচ্ছা, এটা আবার ডাবল, মানে পিছন দিয়ে যদি অন্য গাড়ি লাগাই দেয় কোনো সমস্যা নেই।
সমস্যা না হয়। বেশিরভাগ সময় এটা সাফ হয়ে যায়, তখন কিন্তু এটা হালাই রাখলে তখন বাম্পারটা ছাড়া আবার সমস্যা, তাই আবার একটা বাম্পার দিয়ে দিছি।
আচ্ছা,
এই গাড়িটা 6 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, গাড়ির দাম রাখছি মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
25,000 টাকা, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, ব্যাটারি কি পানি ব্যাটারি না পাউডার?
পানি ব্যাটারি, আমরা কোনো পাউডার ব্যাটারি বেশি না।
পানি ব্যাটারি না।
আর যারা নিয়ে একটু বেশি, একটু ভালো ব্যাটারি দিয়ে নিবেন, মানে একটু বড় ব্যাটারি দিয়ে নিবেন, তো এই 5,000 টাকা মিশুকের বড় আরেকটা আছে, 5,000 টাকা রেট বেশি, 1,30,000 টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে দেখেন ডাইনামিকের মাঝে, সেম গাড়ির মাঝে আপনার 9 সিটের গাড়ি, এবং কি চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস এবং কি আপনার 5 মিলি গ্লাস যে একটা বলি আমরা আসলে একটা কথা বলি, গ্লাস 5 মিলি সব দিয়ে।
এটা 9 সিট। আচ্ছা, আচ্ছা,
একটা হলো টেকসই, মানে এই ফেরামের কারণে ঘুষি দিলে ভাঙবে না, আরেকটা গিয়া হালকার কারণে ফেরামের কারণে ঘুষি দিলে এটা যদি কোনো লাগে, যেমন আমরা ওষা দিছি, কারণ আগে কিন্তু ওষা দিতাম না, এটা ওষা দেওয়ার কারণ আছে, বেশিরভাগের অংশ আপনার টাকের লোকে লেগে যায়, তাই ওষা দিচ্ছি যাতে গ্লাসটার ক্ষতি না হয়, ক্ষতি না হয় এবং কি এটা টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে।
হ্যাঁ, গ্লাসটার ক্ষতি না হয়, রাইট। ওরে বাবারে, সেই স্প্রিং তো।
আর চেসিস গ্যারান্টি 3 বছর থাকবে, 9 সিটের গাড়ি এবং কি আতলটা দেওয়া আছে অনেক মোটা এবং কি এদিক দিয়ে আতল দেওয়া আছে ধরে আমাদের। এটা হচ্ছে মিনি ইজি বাইক বললেও সারে, মানে ইজি বাইকের চেয়ে একটু বড় কিন্তু দামটাও কম, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, 1,45,000 দিয়ে দিতেছেন এটা।
1,45,000, 9 সিটের গাড়ি, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
আপনার শাহ আমানত এন্টারপ্রাইজ আসবেন, সব অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার
এই গাড়ি তো ভাই অন্যান্য জায়গায় 1,60,000-65 উপরে বিক্রি করে,
হ্যাঁ, আর অন্যখানে পাবেন, যেমন রনেজ গাড়ি, বাংলাদেশের রনেজ গাড়ি যারা যে কোনো ইউটিউবে দেখেন রনেজ গাড়ি, এগুলো কিন্তু আমাদের। আপনারা আমার ইউটিউব চ্যানেলে ইসমাইল বিডি ব্লগও দেখতে পারবেন এই কালকে লাইভের মাধ্যমে, বা ফেসবুক পেজে দেখতে পারবেন। আমি সরাসরি অফিস থেকে লাইভ দিচ্ছি। অনেক লোক ভাই আপনি কি শোরুম আছে, আপনি আবার বলেন যে এটা আপনার, কারণ আমি আপনার বলতাম আমরা কিন্তু 350 সিসি সিয়াপ মোটরস নামে আমাদের 350 সিসি মোটরসাইকেল লঞ্চ হইতেছে কালকে।
তাই?
এই সময় আমরা বরাবর তাই এটা আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আমি আবারও বলি এটা আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আমি কিন্তু এটা মার্কেটিং লোক।
আচ্ছা,
আমাদের রনেজ গাড়ি আপনার বিভিন্ন নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জের মাঝে অনেক শোরুমও পাইবেন, অথচ এটা আমাদের। তবে রনেজ গাড়ির একটা সমস্যা কি, পাউডার ব্যাটারি দিয়ে বেচার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি। আমি বলি না যে এটা খারাপ, এটা একবার হালকা গাড়ি, দাম কমের গাড়ি। আপনার 68,000 টাকার গাড়ি বুঝছেন না বডিটা কত কি হইবো? একটা নিজে বডি যদি বানান এরপর আপনার 80,000 টাকা যায়, তাহলে 68,000 টাকার বডিটা এটা অনেক টাকা কম।
হ্যাঁ,
তো এটা কি দিব জিনিসটা, এটা হালকা, এটা তবে দয়া করে 1,30,000 বেচবেন না, এটা 1,20,000 বা 15 বেচবেন, আমি সবার ইনভেস্টমেন্ট করে বলে দিচ্ছি।
হালকা, অনেক হালকা।
আর নাইলে কিন্তু তোমাদের কিন্তু পরবর্তীতে কিন্তু গাড়ি এটার পরিবর্তে সেম টু সেম অন্য কোম্পানি পারমিশন, আমাদের ব্র্যান্ড অনেকটি এস পাওয়ার, পাওয়ার Mishuk, Shah Amanat, Ronex, modern touch হলে কিন্তু আমরা পাওয়ার মিশুক নামে আনবো, আনলে কিন্তু তোমরা ধরা খাইবে, কারণ আমি চাই না যে একটা কাস্টমার ধরা খাক। আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, শাহ আমানতের ব্যাটারি আছে, আমরা শাহ আমানত ব্যাটারি মিস্টার, হ্যাঁ মিস্টার পোল চায়না, আমাদের শুধু এটা না, এবি পাওয়ার আছে, পাওয়ার প্লাস আছে, মাইলেজ কিং আছে, পান্ডা আছে, মানে যে এই পাওয়ার প্লাস তো আছেই, জিংলিন পাওয়ার প্লাস আর পাওয়ার প্লাস।
আচ্ছা, নিজস্ব ব্যাটারি আছে আপনাদের? আচ্ছা
এবার দেখেন এটা হলো জিংলিন পাওয়ার প্লাস, এটা হলো শুধু পাওয়ার প্লাস।
আচ্ছা, দুইটার দাম কি একই না পার্থক্য আছে?
যে যেটা নিতে চান আছে, আসবেন, পার্থক্য আছে, এটা ফোনের মাধ্যমে বলে দিব, আসবেন দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে তুলে নিবেন, না নেওয়ার দরকার নাই।
রাইট,
আমার কথা হলো আমার তো টাকা দিয়ে জিনিস নিবেন, আপনি ব্যক্তিগত ব্যাপার, আপনি আমার তো নেন আর যাতে মতো নেন।
হ্যাঁ,
তারপরে আমাদের আরেকটা গাড়ি যে দেখেন, সেই সবুজ ব্লু কালার গাড়ি, সেই আনকমন আকর্ষণীয় গাড়ি, যা বাংলাদেশে এত বড় গাড়ি, আমরা দিচ্ছি MS এর অরিজিনাল সান্ডির চায়না ফেরেন, টোকা টোকা খেলবে। 3 বছর দিয়ে দিলাম, চেজ গ্যারান্টি 3 বছর দিলাম, আর সমস্যা হবে না।
ওরে বাপ রে বাপ, স্প্রিং এ ভাই যত ভাঙ্গা রাস্তায় কোনো সমস্যা নাই। আচ্ছা,
এটা চেজ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, MS এর বাম্পার দেওয়া আছে। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,45,000 টাকা। সেম কিন্তু শুধু গ্লাসের কারণে, যেমন ওটা গ্লাস লাগাইছে ডাইনামিক ডাইনামিক হয়ে গেছে, এটা গ্লাস লাগাইছে স্পন স্পন মডেল হয়েছে।
1,45,000।
এরপরে আরেকটা আছে আমাদের, এটা হইলো আপনার ড্রাম বলে, যারা ড্রাম বলেন বিভিন্ন নামের বলেন, এই যে দেখেন বাম্পার আছে, অনেক সুন্দর একটা বাম্পার, অনেক মোটা একটা বাম্পার। এটা কিন্তু সবচেয়ে বড় গাড়ি বাংলাদেশে, এত বড় সিটের গাড়ি মনে হয় না কেউ আছেন মিশুকের ভিতরে, ইজি বাইকের ভিতরে না এত বড়।
আচ্ছা,
এটা কিন্তু টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
বাহ।
এটা চাইলে 5 ব্যাটারি দিয়ে করে নিতে পারবেন, চাইলে 5 ব্যাটারি দিয়ে করে নিতে পারবেন, 4 ব্যাটারি দিয়ে করে নিতে পারবেন।
এখন ব্যাটারি কয়টা আছে?
এটা আমাদের ব্যাটারি থাকে না, যে কোনো গাড়ির ব্যাটারি থাকে না।
আচ্ছা
এই গাড়ির দাম আছে মাত্র 1,50,000 টাকা। চেজ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। তবে 3 বছর যে বলি আমরা মাঝে মাঝে, আমরা সবসময় বলে দিই, এটা কিন্তু 5 বছর কিচ্ছু হবে না। এটা
আচ্ছা ভাই, এই গাড়িতে কি সিকিউরিটি লক আছে?
সিকিউরিটি লক প্রত্যেকটির সাথে আছে, জিপিএস ও লাগাইতে পারবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সিকিউরিটি লক যোগ হলে 450 টাকা যোগ হইব, আর জিপিএস লাগাইলে 2500 টাকা যোগ হইব।
আচ্ছা ভাই, জিপিএস এর সুবিধাটা কি একটু বলেন আমাদের।
জিপিএসটা হলো দুইটা পদের, একটা হলো সরকারি বিআরটি অনুমোদিত অথরাইজ, আর একটা নর্মাল। যে সরকারি অনুমোদিত এটার দাম 3500 টাকা, আর যেটা সরকারি ছাড়া এটার দাম 2500 টাকা। এটা সারা বাংলাদেশ থেকে লোকেশন ট্র্যাক করতে পারবেন। যেমন অনেক লোকে হোঙ্গায় নিয়ে যায়, এটা আপনার লকে কিন্তু ধরে রাখবেন না গাড়ি, একটা পরে লকে শুরু ধরে এটা আমি আমাদের প্রত্যেকটা স্পটের গাড়ি কিন্তু লক আছে, তবে শুনে না কেন, এটা তো লক ব্যাটারি খুলে লাইছে বা চাবি বন্ধ করছে, লক শেষ।
গাড়ি চুরি হলে লক শেষ, রাইট।
আর যেটা জিপিএস, এটা এমন জায়গা স্থাপনা করবো বা আমরা করে দেবো, আপনার ঘর বৈশা বা আপনার ওয়াইফের বা আপনার বাবার আপনার ছেলে সন্তানের কাছে আপনি দিয়ে রাখতে পারবেন। গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আপনি অত অসুস্থ হইবেন কিন্তু গাড়ি পাইবেন আপনি 100%।
ট্র্যাক করে পাওয়া যাবে কোথায় গাড়িটা আছে।
হ্যাঁ, কোথায় আছে, কোন রোডে আছে, কোন রোডে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, জিনিসটা কিন্তু ভাই দারুণ, অস্থির একটা জিনিস।
এরপরে হলো আপনার এটা হলো সানডি 42 সাইজ, সানডি 42 সাইজ, দাম রাখছি মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000।
30,000 টাকা চেঞ্জ গেলে 3 বছর ব্যাটারি গ্যারান্টি 6 মাস। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। গাড়ি আছে আর দুইটা সানডি, যারা নিতে চান চালাচল করে আশা করবেন।
আচ্ছা,
চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। আদার্স কোনো পাঁচটা মাল আমরা গ্যারান্টি দিই না। একটা বলে 2 মাস 3 মাস, আরে ভাই একটা গাড়ি 6 মাস দিয়ে এমনি পাঁচটা মাল কিছু হয় না, এটা জিনিসটা বুঝবেন।
রাইট। ভাই আজকে আরেকটা বিষয় হলো, আমার চ্যানেলের উপলক্ষে কিছু ছাড় দিয়ে দেন ভাই।
আপনার প্রত্যেকটা আপনার আমরা তো প্রতি সময় দিই স্যার, হয়তো আপনার অফারের সময় আসবে আইসেন না, আর পরে আসলে অফারটা পাইবেন। আমরা এভাবে ছাড় দিই না, আপনার চ্যানেলের মাধ্যমে আলে কিছু ডিসকাউন্ট করবো। তবে সামনে আমরা সামনের সপ্তাহ থেকে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে গিফটের আয়োজন রাখছি।
বাহ, তাহলে তো সামনের সপ্তাহে আবার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
আমরা বরাবরের মতো বাংলাদেশে আমরা ফ্রিজ দিয়েছি, টিভি দিয়েছি, বরাবর দিয়েছি। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে প্রাইস দাম কিন্তু পারবে না। একটা দেখেন দাম বাড়ায়, আমরা কিন্তু দাম বাড়াই না। এরা যারা business লাইন যে কোনো ইউটিউবে দেখেন, আমার এই শাহ আমানত নামে সার্চ দিলে আমার পেয়ে যাবেন, দেখবেন আমরা কি কি দিচ্ছি। আমরা নিত্য নতুন ছাড়া আনি না, তবে হবাই বর্তমানে এসএস নাম্বারের গাড়িটা নাই করতেছে কারখানায়, আমাদের নিজস্ব ইনভোটারের নিজস্ব কারখানার গাড়ি, কিন্তু আমরা এমন কই না যে চায়না থেকে আনি।
রাইট,
মিথ্যা কথা মাল বেশি না, আমাদের নিজস্ব প্রোডাক্টের গাড়ি, নিজস্ব কারখানার গাড়ি।
আচ্ছা,
এইটা হলো আপনার ওই যে ছোট গাড়ি, ডাইনামিক ছোট গাড়ি, পেয়ারের টোকা টোকা খেলবে। আপনার যদি বাইক গেলারও কিছু সমস্যা হবে না।
ওয়াও,
এটা চেঞ্জ গাড়ি 3 বছর ব্যাটারি কিন্তু 6 মাস, এটা 6 সিটের গাড়ি, দাম রাখছে মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। আচ্ছা,
আর রনেস গাড়ি যদি 1,30,000 দিয়ে নিয়ে থাকেন, রূপবান টিনের গাড়ি, রনেস বা আমাদের, আমি রূপবান টিন বলি কারণ আছে এটা হালকা, এটা 5 ব্যাটারি লেগে। আর এটা হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং কি এটা চলে 5 বছর, 5 বছর কিছু করতে পারবেন না।
তাই
হ্যাঁ, আর একটা হলো এটা মডার্ন ট্রাস্টের গাড়ি, জাপানি কোম্পানি গাড়ি, এটা আমাদের নিজস্ব আমি ডিলার। এটা যারা নেবেন তার চান 1,30,000 টাকা, 6 সিটের গাড়ি, চেঞ্জ গাড়ি, জি চেঞ্জ গাড়ি 3 বছর ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
এটা 1,30,000। আচ্ছা,
আপনার প্রত্যেকটা আসবেন আমাদের গোডাউন কিন্তু আছে, আজকে গোডাউনের ভিডিও দিতাম না, গোডাউনের ভিডিও আরো গাড়ি ঢুকতেছে, ইন্ডিয়ান গাড়ি বা বিভিন্ন গাড়ি ঢুকতেছে, চায়না গাড়ি। আমরা চায়না গাড়ি যাবো, আমি তখন চায়না গাড়ি ভিডিও দিই, বললে এটা চায়না। আর আমাদের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড এসে স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে, শাহ আহমদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আর আমার যারা চিনেন তো সবাই জানেনি।
ভাইরাল একজন পার্সন, চিনবে না কেন, অনেকেই চিনে।
জি, আমি অনেক বছর ধরে আমি ব্যবসা করি, জড়িত। আপনারা গাড়ি 100% গাড়ি নিতে হলে শাহ আহমদ এন্টারপ্রাইজে আসবেন। আর নতুন নতুন গাড়ি পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন গাড়ি দিতে পারি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।